বলার চেষ্টা করো। আমার ভাইরা, কোন মুসলমান কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না, জোরে কোন ঠিক কিনা? এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে যারা, ওয়ালিদ বিন মুগিরা রক্ত দিয়ে পয়দা হয়েছে তারা, জোরে কোন ঠিক কিনা? কোন মুসলমানের বাচ্চা কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না, পারে না, পারে না। সম্মানিত ভাইরা, এই কারণের জন্য আমরা মুসলমান, আমাদের জীবন যাবে তাও আমরা থাকবো কোন পক্ষে? এটা বুঝতে হলে আমার ভাইরা আর একটু সামনে আমার যেতে হবে। বন্ধুগণ আমার আছেন, আল্লাহর নবীর আপন চাচা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে খুলে দেখেন আমার ভাইরা, বদরের যুদ্ধ হলো সবচাইতে শক্তিশালী, ঠিক কিনা বলেন? সবচাইতে শক্তিশালী আমার ভাইরা। এই কোরআনের জন্য যারা জীবন দেবে আল্লাহ ওদের কি সম্মান করবে আমার ভাইরা। আমরা হয়তো মনে করতেছি একটা আলেম বাড়িয়ে পিটাইয়া পিটাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিলাম, কিন্তু দুনিয়াতে বিদায় করলাম না, ও আমার আল্লাহর জান্নাতে পাঠিয়ে দিলাম। আমার ভাইরা বন্ধুগণ আমার, আল্লাহর নবীর চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলে দেখেন ভাইরা। আমি বোঝানোর জন্য কথাগুলো বলতেছি। ওই ভাইরা আমার বদরি যুদ্ধের সময় হযরত হানজালা এমন করে পাগড়ি বেঁধেছেন আমার ভাইরা। এর ভিতরে বন্ধুগণ আমার, আমাদের ভিতরে অনেকে আছে যখন এই মুসলমানের সঙ্গে আর মুনাফিক বেঈমানদের সঙ্গে সংঘর্ষ আসে, তখন অনেকে বলে আমরা আছি তুগের দলে, ঠিক কিনা কর? কি যায় তা যায় না। হ্যাঁ এই তো মিছিলের পেছনে পড়ে, ঠিক কিনা কর? যদি মরি যায়, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে খুলে দেখবেন, মাথায় পাগড়ি বেঁধেছেন আমার ভাইরা, উট পাখির, আমার ভাইরা ময়ূর পাখির পাখনাগুলি চতুর্পাশ থেকে এই পাগড়ির ভিতরে এমন ভাবে সাজাই রেখেছে। হযরত হানজালা ওই বদরের যুদ্ধের ময়দান এপর অপর প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘূর্ণি পাকের মতন দৌড়াইতেছে আমার ভাইরা বন্ধুগণ আমার। আর হযরত হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নাই দুই নাই তিরিশ জন কাফের দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুগণ আমার, কাফেররা শুনতেছেন, আমার ভাইরা হযরত আব্দুল্লাহ ইবনে আউফের, আমার ভাইরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমানের কাছে শুনলেন, ওই যে ব্যক্তির পাগড়ির ভিতরে ময়ূর পাখির পাখনা দেখা যায়, এই ব্যক্তিটাকে তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, উনি হলেন আল্লাহ রাসূলের চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন আলহামদুলিল্লাহ। কাফেররা মন্তব্য করলো, ইরির জন্যে আমাদের আজকে ও এই আমাদের আজকে বদরের ময়দানে আমাদের আজকে মায়ের খাতি হয়েছে, আমাদের প্রধান শত্রু হলে এই, দেখবো আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করলাম কিভাবে তারা ধ্বংস করে দেওয়া যায়। ভাইজান, আজকে যেই মানুষটা কোরআন টু কোরআন কথা বলে, এই মানুষটা কাদের কাছে ভালো লাগলো না? আমার ভাইরা, আমি দেখেছি গভীর রাতি এমন এমন মানুষের, এমন এমন নেতারা আল্লামা সাঈদীর কণ্ঠের আওয়াজ শোনার জন্য আস্তে করে মোবাইলের সাউন্ডটা কমাইয়া কানের কাছে দিয়ে তারা শুনতেছেন। আমি বললাম, আমি বলেছি ভাইজান কি শোনেন একটু বলেন। বলল আল্লাহু একবার। যেই মানুষটার কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে একেবারে শরীরের ভিতরে যেন একটা শান্তির বাতাস বয়ে যায়। জোরে বলে আল্লাহু একবার। সেই বাতাস হলো আল্লাহর কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার ভাইরা, এই কোরআন নাজিল করেছেন বলেন কে? আর এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আমার ভাইরা, এই কোরআন বন্ধ করতে চাইবি যারা, চিরজীবনের মতন বন্ধ হয়ে যাইবে তারা। সম্মানিত ভাইরা আমার, ও বন্ধুগণ, এই কথা যখন বলেছেন সাহাবীরা দৌড়াইতেছে মদিনার মক্কার গলি দিয়ে দৌড়ায়, আর যারে পায় তারে বলে শুনছিস? বলে কি শুনবো? এই আমাদের রসুলকে পাগল বলে গালি দিয়েছেন, ওই নাকি জারদ সন্তানের জন্মের সমস্যা আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলে বললি কি? বললে হ্যাঁ সত্যি। বলে হ্যাঁ সত্যি কথা। বন্ধুগণ, এই কথা শুনবি না শুনবি, অলিদের একজন বন্ধু কথাটা শুনি ফেলিস। কে শুনিছে? অলিদের এক বন্ধু শুনল। কি? হ্যাঁ, এ কথা বলেছেন কে? অলিদের বন্ধু যে বলতেছেন, এই অলি, হায় হায় হায়, বাসায় আসো? বল হ্যাঁ। বললো মোহাম্মদের মক্কায় কি বলে আসছো? বলতে বলিস তা হইস কি? বলে হইস কি? মোহাম্মদ কি বলিস তুমি শুনেছ? বলো কি? বলে মোহাম্মদ বলেছে তুই নাকি যার সন্তান। সুবহানাল্লাহ বলেন না। বলে এই এ কথা বলিস কে? বলে এই কথা বলেছেন যিনি আখিরি জামানার নবীর দাবি করেছেন তিনি। রসুল কি নবীর দাবি করেছিলেন? হ্যাঁ, আমার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রান লাকুম ওয়া ইন তাকফুরু ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা।
আমার ভাইরা, নবী আমার নবুয়তের দাবি করে নাই, উদুর পিন্ডি বুদুর ঘাড়ে তুলতেছে কাফেরেরা ভাই, কথা কন না কে? আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ ডাকছে কাদেরকে? নাস মানে কি? জোরে কর। নাস মানে মানুষ। ওই মানুষদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, কদ মানে নিশ্চয়, জাআকুমুর রাসূল, তোমাদের কাছে এসেছে রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? নবীকে কে পাঠালেন? নবীর ভোট দিয়ে বানানো যায় না। কতক্ষণ ঠিক কিনা প্রশ্ন করেন আল্লাহর এই কালামের কাছে, কোরআনের কাছে প্রশ্ন করেন। আমার ভাইরা জবাব দিচ্ছেন, মের রব্বিকুম, সুবহানাল্লাহ বলে, তোমার রবের পক্ষ থেকে এসেছেন ওই নবী, এখন আপনারা কি করবেন? আমার ভাইরা, ফাআমিনু, ওই নবীর প্রতি ঈমান আনতে হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খায়রুল লাকুম, খায়রুন মানে এটাই উত্তম, লাকুম মানে তোমাদের জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াইন তাকফুরু ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ বলেন, ওয়াইন তাকফুরু, আর যদি তোমরা অস্বীকার করো, ফাইন্না লিল্লাহি, তবে নিশ্চয় লিল্লাহি, আল্লাহর জন্য, মা মানে যা কিছু আছে, সুবহানাল্লাহ বলেন, ফি মানে মধ্যে, সামা আর সামাওয়াতি আসমান সমূহের মধ্যে, ওয়াল আরদি এই পৃথিবী জমিনে আমার ভাইরা, ওয়া কান আল্লাহু এবং সব হলো আল্লাহর। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলিমান সর্বজ্ঞ, হাকিমান প্রজ্ঞাময়। এই কারণে নবীর ভোট দিয়ে বানানো হয় নাই, নবী এমনি এমনি আসে নাই, আল্লাহ তাআলা তার পীর রাসূলকে প্রেরণ করেছেন। জোরে কোন কথা ক্লিয়ার? জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, বলতেছেন আখিরি জামানার নবীর দাবি করেছেন যিনি, ওলিদিরে এই কথা বলেছেন তিনি। ওলিদিবার ডাকতে বলেন, তাহলে দাঁড়াও। তরবারির খাপ থেকে ওলি তরবারি বাহির করে বলতেছেন, শপথ গ্রহণ করতেছেন, এ মক্কাবাসী শোন, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদের হত্যা না করতে পারবো এতক্ষণ পর্যন্ত খাপের ভিতরে আর এই তরবারি ঢোকাইব না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ও চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে? জোরে খান হবে ভাই? ও ভাই, কষ্ট হচ্ছে না তো আপনাদের? হ্যাঁ, আমার যে কষ্ট হচ্ছে এখন কি করা যায় পরামর্শ করি ভাই যান।